ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা।
হ্যালো ফ্রেন্ডস, আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো আমি জানি যারা যারা আমার ব্লগ দেখে, যে যে দিদিভাইরা ব্লগ দেখে তারা অবশ্যই কিন্তু আমার ব্লগটা পুরোটা দেখার চেষ্টা করে, একটা লাইক একটা সুন্দর কমেন্ট করে আমার ব্লগটা দেখা শুরু করে। তো সবাই তোমরা অবশ্যই করে কিন্তু আমার এই ব্লগটা ফুল ওয়াচিং করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের সবাইকে বলছি প্লিজ তোমরা কিন্তু আমার ভিডিওতে একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। আমি কিন্তু সবাইকে কিন্তু সাপোর্ট করি, আমি কিন্তু সবারই পাশে আছি। তো যাই হোক, দেখো বন্ধুরা সকাল হয়ে গেছে আর সকালবেলা উঠে প্রথমে একটু ছাদে চলে গেলাম, ঘুরে চলে এলাম ছাদ থেকে। তারপরে দেখো গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে। আর এই গাছের চারাগুলো তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছিল লাগানোর জন্য, কেননা আমাদের ঘরের সামনে একটা ফুল গাছ ছিল, সেটা লোক উঠিয়ে নিয়ে চলে গেছিলো। তারপর থেকে আমার খুব টেনশন হয়ে গেছিলো যে আমি কি ফুল দিয়ে পুজো দেবো ঠাকুরকে। তখন তোমাদের দাদাভাই আমাকে এই অনেকগুলো ফুলের চারা একসাথে এনে দিয়েছিল। তো সেই গাছগুলো কবেই লাগিয়েছি, এখন একদম রেগুলার ফুল দিচ্ছে।
আর প্রতিদিন জানো তো এত ফুল হচ্ছে যে ফুলগুলো দিয়ে পুজো দিতে পারছি না আমি, কেননা ঘরে যেহেতু কাজ চলছে, ঠাকুর এক জায়গায় রাখা আছে, ঠাকুরকে বসাইনি আর, মানে একটা ঘরের মধ্যে সব জিনিসগুলো ঢুকিয়েছি, যার জন্য আর জায়গা হয়নি। তো ফুলগুলো কি হয়েছে জানো তো বন্ধুরা, মানে গাছের মধ্যেই ফুটে থাকে ফুলগুলো, আর কেউ নিয়েও যায় না, যেহেতু আমাদের ঘরের পেছন দিকে গাছগুলো দেখতে পায় না লোক। তো যাই হোক, প্রথমে সকালবেলা উঠে যেটা কাজ থাকে সব মেয়েদের, ঘরটাকে আগে ঝাড়ু দিয়ে দেওয়া। তো আমিও ঘরটাকে ঝাড়ু দিয়ে দিলাম। আর এখানে দেখো একটা সাদা মতো ফ্যান এনে দিয়েছিল তোমাদের দাদা হাওয়া খাওয়ার জন্য, তো ফ্যানটাকে পরিষ্কার করে দিলাম একটু, খুব যত্ন করে রাখতে হয়, ওই জন্য না আমি একদমই সাদা জিনিস নিতে চাই না। তাও তোমাদের দাদাভাই বলে ভালো লাগছে দেখতে, তো সাদা নিয়ে চলে আসে। যেই কোনো জিনিস হোয়াইট কালারটা বেশি পছন্দ করে ও। আর এইদিকে দেখো আস্তে আস্তে করে আমাদের ডাইনিংটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ডাইনিংয়ে এখন আপাতত জল খাওয়াচ্ছে। তো আর এই সামনে সদর দরজা যেদিকে সেই দিকটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রুমটার ঠাকুর যেটাই ছিল সেই রুমটাও কমপ্লিট হয়ে গেছে। এখন বাকি রইল এই যে বারান্দাটা, এখন মনে হয় মিস্ত্রি আসবে। দেখো বলতে বলতে চলেও এসেছে মিস্ত্রি।
হ্যাঁ, ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে।
ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে নাকি রাস্তায়? আরে যা, আমাকে ভালো করে কালকে খেয়ে নিচ্ছি, হয়তো ভেজে ভাত দেবো না। চল।
এসে যখন পড়েইছে তাহলে চাটা আগে আগে বানিয়ে দিই। অ্যাকচুয়ালি কি জানো তো, ওরা আসার সাথে সাথেই যদি চাটা একটু তাড়াতাড়ি করে বানিয়ে দিই না, তাহলে খুব মন খুশি করে কাজ করে। আর তো দুপুরবেলায় চা আর খায় না, হয়তো বিকেলে একবার দিই, আর এই সেই সকালে আসার সাথে সাথেই দিয়ে দিই। তাই চেষ্টা করি একটু তাড়াতাড়ি দেওয়ার চাটা। আর যেহেতু আমরাও চা খাবো তাই একসাথেই বানিয়ে নিলাম, তোমাদের দাদাভাইকেও দিয়ে দেবো। আর আজকে এই যে বারান্দার রেলিংটা এখন লাগাচ্ছে, বাকি আরও তিনটে রেলিং লাগানো হয়ে গেছে, এখন এইটা লাগা। আর চাটা খেয়ে একটুখানি ঝট করে রেডি হয়ে গেলাম। তোমাদের দাদাভাইকে বলছি যে তুমি যাওয়ার আগে আমাকে একটুখানি মাছ কিনতে নিয়ে চলো না, তো ও বলছে তাহলে রেডি হয়ে নাও। আর রেডি হয়ে গেলাম। তো অনেক দিন ধরে মাছ খাওয়া হয় না, তাই যাচ্ছি। এই দেখো তোমরা, ইয়া বড় একটা ইলিশ মাছ দেখলাম গিয়ে দু হাজার টাকা কেজি বলছে, শুনে মাথায় হাত পড়ে গেছে। তো আর ইলিশ মাছের দিকে হাত না বাড়িয়ে রুই মাছ দাম করলাম, ওটা বলছে দুশো আশি টাকা কেজি, ওইখান থেকে পাঁচশো কাটিয়ে নিলাম। কেননা প্ল্যান করে গেছিলাম জ্যান্ত রুই মাছ নেবো বলে, আর গিয়ে দেখছি সব বরফের মাছ, তো মনে খুব একটা ভালো লাগলো না, তাই পাঁচশোই নিয়ে নিলাম আপাতত। আর দুটো মতো গলদা চিংড়ি এখানে দুশো গ্রাম হয়েছে, দুটোই আমি ওজন করালাম। তো অ্যাকচুয়ালি কি জানো তো, আমরা হচ্ছি গিয়ে মধ্যবিত্ত, আমাদের কিন্তু হিসাব করেই চলতে লাগে, হিসাবের বাইরে এক পা চলতে গেলেই কিন্তু কোনো না কোনো দিকে টানাপোড়ান পড়বেই। তো এই দেখো এখানে কিছু মাছ আমি স্টোর করে রেখে দিচ্ছি, যেহেতু সব মাছ ধরো আজকে রান্না করব না, কালকেও হয়ে যাবে। আর কিছুটা মাছ এখানে এখন আমি রান্নার জন্য রেখে দিলাম, যেগুলো ধরো একটু বেশি করেই রেখেছি। আজকে যে মিস্ত্রি দাদারা কাজ করছে না, ওদেরকেও ধরো একটুখানি মাছের ঝোল রান্না করে আজকে দিয়ে দেবো। আমি প্রায় দিনই কিছু না কিছু দিই, অ্যাকচুয়ালি কি জানো তো, দিলে না একটু খুব খুশি হয় ওরা, ওটা আমার খুব ভালো লাগে। আর বাকি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে না রান্না করে করে সব এই ঘরে টেনে নিয়ে আসছি। কেন বলো তো, যত ধুলো সিমেন্ট আছে না সব গিয়ে রান্নাঘরে পড়ে, যেহেতু কোনো রকম পর্দা নেই। আর এই যেই ঘরটায় আমরা থাকি সেই ঘরটায় পর্দা লাগানো আছে, তো সেই ক্ষেত্রে নোংরা কম হয়। আর এখানে দেখো বসে বসে সব কিছু কেটে নিচ্ছি। এবারে একটা কথা বলি, সেদিন আমি যে ভিডিওটা বানিয়েছিলাম, আমার চ্যানেলে নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম, যে আমার আমাকে এ ও অনেক রকমের কথা বলছে, আমার চ্যানেল কেন গ্রো করছে না। তো সেই ভিডিওটার কথাই বলছি। যারা যারা দেখছে ভিডিওটা আমাকে কিন্তু তারা মানে অনেক রকমের কথা বলছে, তো বলুক গা, তাতে আমার কি, আমার কিছুই যায় আসে না। যে যা বলছে বলুক, যে যা পারছে করুক গা, আমার এতে সত্যি সত্যি কিছু যায় আসে না। আমি আমার মতো খেটে যাব আর কাজ করে যাব চ্যানেলে, আমি এইটাই জানি। কারণ আমি যেটা জানি সেটা হচ্ছে, তুমি যদি বছরের পর বছর একটা গাছের মধ্যে জল দিতে থাকো, সে অবশ্যই মাসের শেষে হোক কিংবা বছরের শেষে হোক একটা কিছু তোমাকে দেবে। কি দেবে না ফল, সেটাই আমি জানি। আমি যদি বেঘোর পরিশ্রম করে যাই এর পেছনে, অবশ্যই আমাকে কিছু না কিছু এও রিটার্ন করে দেবে। তো সেই ক্ষেত্রে আমার মানে যে জিদ আছে, তো সেই জিদ বজিয়ে থাকবে। তো এই দিকে দেখো রান্নাও করছি, আর এই দিকে একবার করে চলে এসেছি। এই যে মিস্ত্রিরা কাজ করছে দেখতে আসছি, মানে ঠিকঠাক করে কাজ বাজ করছে কি না। ধরো সব দিকটাই তো দেখতে লাগে, তোমাদের দাদা তো আর ঘরে থাকে না, সে সকালে উঠেই দোকানে চলে গেছে। এখন আমাকে ধরো সারাদিন এদেরকেও দেখতে হবে। আর এই মিস্ত্রি দেখো যে দেখছে আমি ভিডিও করছি, সে মানে নাচ করতে লেগে গেছে। ও খুব আনন্দে আছে, বলছে বৌদি কাল থেকে আমি আসবো না, ছুটি মেরে দেবো তিন দিন, ওই জন্য খুব আনন্দে ডান্স করছে ও। আর তোমরা দেখবে তোমাদের জীবনে চলার পথে এইরকম লোক খুব কমই পাবে, যারা তোমাদেরকে ফুল সাপোর্ট করবে, সবসময় ভালো ভালো ডিসিশন দেবে, সবসময় তোমার সাথে সাথ মিলিয়ে কথা বলবে, এইরকম লোক খুব কমই পাবে। কিন্তু এইরকম লোকের কিন্তু অভাব নেই যারা তোমাকে সব সময় জ্ঞান দেবে, কোনো কাজ করতে গেলে বাধা বাধা হয়ে দাঁড়াবে সামনে, উপর সে তোমাকে নানান রকমের কুযুক্তি দেবে, এরকম লোক জীবনে কিন্তু অনেক পেয়ে যাবে। তো কোনো ব্যাপার না, ওদেরকে একদম ফুল একদম তুমি অ্যাভয়েড করো আর করে নিজের লক্ষ্যে এগিয়ে যাও। আমি তো এটাই বলবো, আমি তো এটাই মানবো এখন থেকে। যে যা পারছে বলুক, যে যা করছে করুক, আমার কথা হচ্ছে আমি আমার লক্ষ্যে এগিয়ে যাব, আমার মনে হয় এটাই ঠিক। তো দেখো কিছু কাপড় জামা ছিল সেগুলো ভিজিয়ে দিলাম, আর এখানে রান্নাটা দেখিয়ে দিলাম কি কি করলাম। তারপরে খাওয়া দাওয়াও সেরে নিলাম, তোমাদের দাদাভাই চলে এসেছে। আর খেয়ে এখানে একটুখানির জন্য রিলস বানাতে চলে এলাম, একটু রিলস বানিয়ে নিলাম। ওরা এখানে কাজ করছে, এখানেই বানালাম। আর ও বলছে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন একটুখানি জল দিয়ে দিই, তো আমিও সাথে ছিলাম। আর এই যে জল দিচ্ছে দেখো ডাইনিংয়ে, আর যেই ঘরটা এখন কাজ হচ্ছে সেটাই বাদে দুটোতে দিয়ে দেবে, ডাইনিংও দেবে আর ওই রুমটাতেও দেবে, শুধু বারান্দাটা বাদ দিয়ে। দেখো এখানে কিছু আম নিয়ে এসেছে, তো আমগুলো খালি করে নিচ্ছি। মানে কি বলবো, খুব বিছি খিচি ব্যাপার ঘরের মধ্যে, কিন্তু এর মধ্যে দিয়ে সব কিছু নিজেকে পরিস্থিতি কন্ট্রোল করতে হচ্ছে। এই মেয়ে মানুষের হচ্ছে এটাই জ্বালা, জানো তো।
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
আমগুলোকে ঝুড়িতে ঢেলে নিয়ে একটা আম কাটলাম। আমগুলো দেখেই বোঝা যাচ্ছিলো যে একটুখানি টক লাগবে। দোকানদার বলে দিয়েছিল যে একদিনের জন্য রেখে দিতে, তো রেখে দিলাম, একটাই কাটলাম। আর বিট্টুকেও একটুখানি দিয়ে দিয়েছি। আর দেখো বাইরের অবস্থাটা কীরকম, আকাশে শুধু মেঘ। তো এর মধ্যে দিয়ে কাপড় জামাগুলো কেচে নিয়ে নিলাম। আর কেচে মিলতে চলে এসেছি ছাদে। একটুখানি গায়ে আবারও জল ঢেলে নিলাম, যেহেতু তোমাদের দাদা জল দিচ্ছিল, ওইখানে আমিও ছিলাম, একটু ভিজে গেছিলাম আর কি।
তো বন্ধুরা কাজ বাজ সব সেরে নিলাম, আর প্রায় বিকেল হয়ে গেছে। তারপরে যে জামা কাপড়গুলো আমি সকালে ভিজিয়েছিলাম সেগুলো একটু কাচতে দেরি হয়ে গেছে। তারপরে কাচাকাচিগুলো করে একেবারে স্নান করে নিলাম, আর এখন বেশ ভালো লাগছে। তো কাচাকুচিগুলো সব হয়ে গেছে, আর একটুখানি ফ্রেশও হয়ে নিলাম। আর এই যে ছাদে চলে এসেছিলাম, জামা কাপড়গুলো মিলে দিয়ে গেলাম। একটুখানি জল ঝরবে এই যা, তারপরে রাতে ফ্যানের তলায় মিলে দিলে শুকিয়ে যাবে, আর কালকে রোদ উঠলে দিয়ে দিলেই হবে। আর এইখানে দেখো ছাদে এসে দেখছি কি সুন্দর রামধনু উঠেছে। কে এক ঝলক ওই জিনিসটা দেখাচ্ছি, কি সুন্দর লাগছে, বিভিন্ন ধরনের কালার। আমি বুঝতে পারছি না তোমরা দেখতে পাবে কিনা। খুব সুন্দরভাবে, মানে এটা বহু বছর বছর পরে একবার দেখা যায়, খুব কমই দেখা যায় এই জিনিসটা, অনেক দিন পরে আমিও দেখলাম। তো ঠিক দেখতে পাচ্ছ, দেখো কালারটা একটু এদিক থেকে এসেছে, একটু এইদিকে যাচ্ছে, মানে হচ্ছে এদিকটা। এই দেখো গোটা ঘরে জল জল হয়ে আছে, মিস্ত্রি কাজ করে গেছে। এই দেখো এই ঘরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখো জলে জল হয়ে আছে পুরো। এই ঘরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আজকে এই এই জানলাগুলো করলো, আর এই দরজাটাও এই দেখো পুরো ফিনিশিং করে দিয়ে গেছে। উপরটা বাকি আছে, উপরটাও আবার কবে করবে কে জানে দরজার। দেখো এই, এই দেয়ালটাও হয়ে গেছে, এই দরজাটা ফিটিং করে দিয়েছে, মানে দরজার যে রেলিং আর কি। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক আর একটা সুন্দর করে কমেন্ট করে দিও। আর যে দিদিভাইরা দাদাভাইরা আমার ব্লগ দেখো, অবশ্যই তাদের পাশে আমিও আছি, তাদের চ্যানেলে গিয়ে আমিও ঘুরে আসবো। তো তোমরা আমার পাশে থাকো, অবশ্যই তোমাদেরও আমি পাশে আছি। তো এইভাবেই আমাদেরকে মিলেমিশে হয়তো সামনের পথটা এগিয়ে যেতে হবে, কেননা ওয়াইটিতে কিন্তু সবাইকে মিলেমিশে একজন একজনকে সাপোর্ট করতে হবে, তাহলে কিন্তু বন্ধুরা এগিয়ে যাওয়া যাবে। তো যাই হোক, তোমরা আমাকে একটুখানি সাপোর্ট করো আর আমি তোমাদের পাশে আছি। হঠাৎ কারেন্ট চলে গেল, তো যাই হোক চার্জারটা জ্বালিয়ে বসলাম আপাতত। আর ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, টাটা।